সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ সরকারের পতনের পর দেশটির কুখ্যাত কারাগারগুলোতে নির্মম নির্যাতনের কাহিনী। লাখলালের ১২টি গণকবরের রেশ কাটতে না কাটতেই হাহিম করা আরেক খবর পাওয়া গিয়েছে। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় দারাআ প্রদেশে আবারও একাধিক গণকবরের সন্ধান পাওয়া গেছে, যেখানে ১০০রও বেশি মানুষের মরদেহ পাওয়া গেছে বলে স্থানীয় সূত্র নিশ্চিত করেছে। এই গণকবরগুলো মিলেছে মানকেত আল হাতাব নামক একটি পুরানো সেনা চেকপোস্টের নিকটবর্তী এলাকায়। এসব মানুষকে পূর্বে ওই চেকপোস্টে আটক করা হয়েছিল। এরপর তাদের গুম করে হত্যা করা হয় এবং পরে গোপনে কবর দেওয়া হয়। সিরিয়ার সরকারি বাহিনী বর্তমানে সংশ্লিষ্ট স্থানে বিশেষজ্ঞ টিম পাঠিয়ে মরদেহগুলো উত্তোলনের কাজ শুরু করেছে। ডিএনএ পরীক্ষার মাধ্যমে নিহতদের পরিচয় শনাক্ত করার উদ্যোগও নেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা যায়, মানবিক দৃষ্টিকোণ থেকে নিহতদের পরিচয় শনাক্ত ও তাদের আত্মীয়দের কাছে মরদেহ হস্তান্তরের লক্ষ্যে তদন্ত চলছে। এই নতুন গণকবর আবিষ্কারের আগেও ২০২৪ সালের ডিসেম্বর থেকে দারাআ অঞ্চলে কমপক্ষে ১২টি গণকবরের সন্ধান পাওয়া গেছে। হিউম্যান রাইটস ওয়াচ এক বিবৃতিতে জানিয়েছে, এটি স্পষ্ট যে আসাদ সরকারের অধীনে যুদ্ধাপরাধের প্রকৃত মাত্রা এখনও পুরোপুরি প্রকাশ পায়নি। প্রতিটি গণকবর সিরিয়ার যন্ত্রণাদায়ক ইতিহাসের নীরব সাক্ষী। দেশটির একটি গণকবরেই ১ লাখ মরদেহের সন্ধান পাওয়া গিয়েছে। রাজধানী দামেস্ক থেকে ৪০ কিলোমিটার উত্তরে আল-কুতাইফা এলাকায় গণকবরটি পাওয়া গিয়েছিল বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্র ভিত্তিক সংগঠন সিরিয়ান এমার্জেন্সি টাস্ক ফোর্সের প্রধান মুয়াজ মোস্তফা। সিরীয় বিদ্রোহীদের ঝড়ো অভিযানের মুখে আসাদ সরকারের পতন হওয়ার পর এরপরেই সিরিয়ায় গিয়ে সাংবাদিকদের গণকবরের সন্ধান দিলেন সিরিয়ান এমার্জেন্সি টাস্ক ফোর্সের প্রধান মুয়াজ মোস্তফা। তিনি বলেন, দামেস্ক থেকে ৪০ কিলোমিটার উত্তরে আল কুতাইফা এলাকায় গণকবরটি পাওয়া গিয়েছে। গত কয়েক বছরে এলাকাটিতে যে ৫টি গণকবর সন্ধান তিনি পেয়েছেন, এটি তারই একটি। মোস্তফার হিসাব মতে এই গণকবরে কম করে হলেও অন্তত ১ লাখ মানুষকে পুঁতে ফেলা হয়েছে। আল জাজিরা জানায়, ২০১১ সাল থেকে হাজার হাজার সিরীয় নিহত হয়েছে বলে ধারণা করা হয়। কারণ সে সময় সিরিয়া জুড়ে ছড়িয়ে পড়া বিক্ষোভ দমাতে গৃহযুদ্ধে বিক্ষুব্ধ হয়েছিলেন বাশার আল আসাদ। সেই বিক্ষোভ দমনে সরকারি বাহিনী শক্তি প্রয়োগ করলে গৃহযুদ্ধ ছড়িয়ে পড়ে। বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদ দীর্ঘদিন সিরিয়া শাসন করেছিলেন। ২০০০ সালে বাবার মৃত্যুর পর প্রেসিডেন্ট হয়েছিলেন বাশার আল আসাদ। তিনিও দীর্ঘ ২৪ বছর ক্ষমতায় ছিলেন। বাশার আল আসাদের বিরুদ্ধে বিনা বিচারে মানুষ হত্যা, গণহারে মৃত্যুদণ্ড কার্যকর, কারাগারে আটকে রেখে নির্যাতনের মতো গুরুতর অনেক অভিযোগ আছে। তবে আসাদ এসব অভিযোগ অস্বীকার করে এসেছেন।
মোস্তফা জানান, নির্যাতনের শিকার হয়ে মারা যাওয়াদের মরদেহ সামরিক হাসপাতালগুলোতে সংগ্রহ করা হতো। পরে সেসব মরদেহ নেওয়া হতো গণকবরে। এ কাজের দায়িত্ব ছিল সিরিয়ার বিমান বাহিনীর। তিনি বলেন, আমরা এমন কয়েকজন মানুষের সঙ্গে কথা বলতে পেরেছিলাম যারা এসব গণকবরে কাজ করেছিলেন। তবে গণকবরের স্থানগুলো অরক্ষিত পড়ে থাকায় উদ্বেগ প্রকাশ করেছেন মোস্তফা। তিনি বলেন, তদন্তের স্বার্থে প্রমাণাদি সংরক্ষণের জন্য গণকবরগুলো সুরক্ষিত রাখা জরুরি।